হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো আজকে এসেছি গড়িয়ার কেন্দুয়াতে, কেন্দুয়া শান্তি সংঘ যে প্যান্ডেলটা হয়েছে, এটা মোট মানে দেখো পাশে কত ভিড়। এটা হলো জেনারেলদের লাইন, আর আমরা মানে ভিআইপিতে যাচ্ছি। আমাদের কাছে ভিআইপি এন্ট্রি ছিল, তাই জন্য আমরা ভিআইপিতে যাচ্ছি। আর এটা দেখতে মিনিমাম তিন থেকে চার ঘন্টা সময় লাগছে। তো আমাদের মানে গেছি পাঁচ মিনিটের মধ্যেই দেখা কমপ্লিট হয়ে গেছে। ওদের থিমের নাম হলো মুকুট। তো দেখো ভিতরটা খুবই সুন্দর, আমরা পুরো ফাঁকায় ফাঁকায় দেখেছি, একদম গিয়েই সঙ্গে সঙ্গে ঢুকে গেছি, যেহেতু ভিআইপি এন্ট্রি ছিল। তো ভিতরটা অন্ধকার, এই যে অন্ধকারে আমি যাচ্ছি, তো বেশ ভালোই হয়েছে, পুরোটাই অন্ধকারেরই মধ্যে দিয়ে, পাশে বাঁশ দিয়ে দিয়ে করেছে, খুবই সুন্দর লাগছে। আর সামনে একটা মানে চাঁদ করেছে, চাঁদের সিঁড়ি করেছে, চাঁদে যাওয়ার রাস্তা করেছে। এই যে দেখো সিঁড়িটা, সিঁড়ি দিয়ে নাকি চাঁদে পৌঁছানো যায়, সেই জন্য ওরা চাঁদে পৌঁছানোর সিঁড়ি করেছে, সিঁড়িতে হেঁটে হেঁটে চাঁদে পৌঁছে যাব বলে। তো দেখো অন্ধকারের মধ্যে যাচ্ছি, এদিকটা জেনারেলের কি ভিড়, আর আমরা ফাঁকায় ফাঁকায়। তারপরে জেনারেল আর ভিআইপি দুটো একসাথেই মিশে যাচ্ছে, একদম প্যান মানে মায়ের মূর্তির সামনে ভিতরের দিকে ওইখানে গিয়ে মিশছে। তো বাদবাকিটা পুরো ফাঁকাই ছিল। তো বললাম তো পাঁচ মিনিটেই দেখা হয়ে গেছে। তো দেখো এই যে ছোট ছোট বা আমাদের দিনে আগেকার দিনে যে ঝাল লণ্ঠনগুলো ছিল না, ওই ঝাল লণ্ঠন দিয়ে দিয়ে করেছে পুরো প্যান্ডেলটা, খুবই ভালো লাগছে। অন্ধকারের মধ্যে ঝাল লণ্ঠন জ্বালানো খুব ভালো লাগছে। আর সামনে দেখো এই যে চাঁদ করেছে, চাঁদে যাওয়ার সিঁড়ি, এই সিঁড়িতে উঠতে পারলেই চাঁদে পৌঁছানো যাবে। তো দেখো লাইটিংটা কীরকম, মানে ওই ঝাড় বাতিগুলো মানে যে লণ্ঠনগুলো কিভাবে সাজিয়ে তুলেছে।
খুব সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। তো এইটা গড়িয়া স্টেশন, মানে গড়িয়া মেট্রো স্টেশন, মানে শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশন থেকে এটা আধ ঘন্টা হাঁটলে পাবে। আর তোমরা অটোতে করেও চলে যেতে পারো, সেটা পনেরো মিনিট লাগবে অটোতে, কারণ এমনিতেই ভিড়ভাট্টার টাইমে গাড়ি বাসে উঠলে একটু সময় লাগছে, এই আর কি। এই যে দেখো সেই চাঁদ, আর সেই চাঁদের সামনে চাঁদে যাওয়ার সিঁড়ি। তো দেখো তোমরা, আর মায়ের মূর্তিটা খুবই সুন্দর, অপরূপ সুন্দরভাবে সাজিয়েছে। তো তোমাদের যারা বাড়ির বয়োজ্যেষ্ঠ আছে তারা তো আর এত দূরে দূরে, আর এই ভিড় হয়ে গেছে, এর মধ্যে ঠাকুর দেখাটা খুবই কষ্টকর ব্যাপার বয়স্কদের জন্য। তাই তাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিও, আমি যতটা পারছি ভিডিওটা করার চেষ্টা করছি। খুবই সুন্দর হয়েছে, আমার তো খুবই ভালো লেগেছে। তো চলো আজকে এই পর্যন্তই। আর এই পুলিশরা তো খালি তাড়ানোর জন্য ব্যস্ত, দু মিনিট ফটো তুলতেও দিচ্ছে না। এতক্ষণ লাইন দিয়ে যারা আসছে তারা দু মিনিট না দাঁড়ালে কেমন লাগে। তো চলো দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে, নতুন একটা দিনে। মানে এত ভিড়ের মধ্যে গরমে একদম ঠাসাঠাসি হয়ে হাল খারাপ। দেখো এখনও অন্ধকার আছে, তাই আমার মুখটা দেখা যাচ্ছে না। আমি এবার প্যান্ডেল থেকে।